আপনি যখন আপনার অবস্থান থেকে আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তখন আল্লাহ খুশি হয়ে আপনাকে আরও নিয়ামত বাড়িয়ে দেবেন। আর যদি অকৃতজ্ঞতা প্রকাশ করেন, তাহলে মহান আল্লাহ আপনার থেকে তার নিয়ামতসমূহ উঠিয়ে নেবেন। যেমন নবী মুসা আলাইসাল্লামের যুগের তিন ব্যক্তির ঘটনা গল্পাকারে পড়ুন, যারা কৃতজ্ঞতার উত্তম প্রতিদান ও অকৃতজ্ঞতার প্রতিফল পেয়েছিলেন। বিস্তৃত বালুকাময় রেলাভূমি, মাঝে মাঝে ছোট ছোট টিলা আর ঝোপঝাড়। একটু দূরেই স্থির স্থির কথে পাহাড় সগর্বে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। হযরত মুসা আলাইসাল্লামের জামানায় তিনি আল্লাহর প্রিয় নবী, মহান রাসূল। প্রায়ই আল্লাহর সাথে তার কথাবার্তা হতো, বাক্য বিনিময় হতো। এজন্য তিনি দূরে, বহুদূরে অবস্থিত তুর পাহাড়ে চলে যেতেন। সেখানেই তার আল্লাহর আলাপ চলা চলত। একদিন মুসা আলাইসাল্লামকে আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে চলত, সম্পূর্ণ একা। তখনই এক ব্যক্তি পথে তার সঙ্গে সাক্ষাৎ করল। প্রথম ব্যক্তি বিশাল ধন সম্পদের মালিক, কোনো অভাব নেই তার। সে হযরত মুসা আলাইসাল্লামকে দেখে বলল, হজরত, কোথায় যাচ্ছেন? হযরত মুসা আলাইসাল্লাম বললেন, তুর পাহাড়ে আল্লাহ পাকের সাথে কথা বলতে যাচ্ছি। সে বলল, আজ বহুদিন যাবৎ একটি কথা মনে ঘুরপাক খাচ্ছে, এই জন্য আপনাকে আমি মনে মনে তলাশ করছিলাম। আপনি যেহেতু আল্লাহ পাকের সাথে আলাপ করতে যাচ্ছেন, তাই আমার পক্ষ আমার মনের কথাটুকু আল্লাহর নিকট খুলে বলবেন। কথাটি হল, আল্লাহ পাক আমাকে বিপুল ধন সম্পদ দিয়েছেন। আমার টাকা পয়সা ও সম্পদের পরিমাণ এতই বেশি যে ওগুলো সামলাতে গিয়ে আমার পক্ষে অসুবিধা হয় অনেক। এমনকি বিশাল পরিবারবর্গের ভরণপোষণ হিসাব রাখাও মুশকিল হয়ে পড়েছে। তাই আপনি অনুগ্রহ করে আল্লাহ পাকের নিকট বলবেন, তিনি যেন আমাকে এমন কোনো উপায় বাতলে দেন যা কালে আমার সম্পদ কমে এমন পর্যায়ে চলে আসে যা নিয়ন্ত্রণে রাখা আমার পক্ষে সম্ভব হয়। হযরত মুসা আলাইসাল্লাম ঠিক আছে বললেন এবং সামনের দিকে অগ্রসর হলেন। কিছুদূর যাওয়ার পর এক দরিদ্র মহিলা তাকে বলল, হুজুর, মনে হয় তুর পাহাড়ে যাচ্ছেন, সেখানেই নিশ্চয়ই আল্লাহর সাথে আপনার কথা হবে। হযরত মুসা আলাইসাল্লাম বললেন, হ্যাঁ, এজন্যই যাচ্ছি। মহিলা বলল, হুজুর, আমি আপনার মাধ্যমে আল্লাহর নিকট একটি কথা পেশ করতে চাই।
কথাটি হল, আমার অবস্থা খুবই খারাপ। সেখানে থেকে বিদায় নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম মহিলার কাছে এলেন। বললেন, মা, আল্লাপাক আপনাকে বর্তমান অবস্থা থেকেই তার শুকরিয়া আদায় করতে বলছেন। এভাবে নাকি আপনার বেদনার্ত জীবনের অবসান ঘটবে, ফিরে আসবে সুখের জীবন, কোনো অভাবই থাকবে না আপনার।
এ কথা শোনা মাত্র মহিলা মুহূর্তকাল বিলম্ব না করে চিৎকার করে উঠল, এটা আল্লাহ কি বললেন? এটা কি কোনো কথা হলো? এ তো কঠিন করে আল্লাহর শুকরিয়া আদায় করা কেন? তিনি আমাকে এমনই তো নিয়ামত দিয়েছেন যার জন্য আমি তার শুকরিয়া আদায় করতে পারি। যান, আপনার কথা আমি আর শুনতে চাই না, দয়া করে আপনি যেতে পারেন। মহিলার মুখ থেকে এ দৃষ্টিনন্দন কথাগুলো শুনে হযরত মুসা আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, একজন বিধবা, নিঃস্ব, গরিব মহিলা, তার জন্য ছুটে হলেও একটি ঘর দেননি? তাকেও দেখার জন্য চোখ, চলার জন্য বা, ধরার জন্য হাত, শোনার জন্য কান, কথা বলার জন্য জিহ্বা দেননি? সে কি নিয়মিত ঠান্ডা পানি পান করতে পারে না? স্বাভাবিকভাবে শ্বাস-প্রশ্বাস করতে পারে না? তাকেও কি তিনি বাকশক্তি দান করেননি? এগুলো কি আল্লাহর নিয়ামত নয়? তবে কেন এই ধৃষ্টতা? কেন এই অকৃতজ্ঞপূর্ণ আচরণ? কথাগুলো তিনি তন্ময় হয়ে ভাবছিলেন। সাথে সাথে তিনি মহিলার পরিস্থিতির কথা ভেবে উদ্বিগ্নও হচ্ছিলেন। তার ললাটে ঘাম টলটল করছে, চিন্তার রেখা। নবীর চিন্তা তখনও শেষ হয়নি। ঠিক এমন সময় একটি দলবল হৈ হৈ করে এসে মহিলার কুঁড়ে ঘরটি উড়িয়ে নিয়ে গেল। নাস্তিকদের শাস্তি সে ভোগ করল নিজের ঘরেই, আর তারই ভস্ম হয়ে গেল। আস্তা কুড়ে পড়ে বলল, হায়, আমি কত ভুল করলাম, তাহলে আমাকে শেষ সম্বলটুকুও হারাতে হল। মহিলার কাছ থেকে চলে এসে হযরত মুসা আলাইহিসসালাম প্রথমেই ওই ধনী লোকটির কাছে এলেন। লোকটিকে কাছে এনে বললেন, আল্লাহ পাক তোমাকে যে ধন সম্পদের নিয়ামত দিয়েছেন, তুমি যদি এর নাস্তিকতা করো তবে তোমার সম্পদ কমে যাবে। হযরত মুসা আলাইহিসসালামের মুখ থেকে নাস্তিকতা তথা অকৃতজ্ঞতার কথা শুনে ধনী লোকটি উচ্চ বিস্ময়াক্রান্ত কণ্ঠে বলল, এটা কি কখনো হতে পারে না যে খোদা আমাকে এত ধনসম্পদের অধিকারী করেছেন, তাহার অপ্রসীম দয়ায় আমি এত বিশাল ধনসম্পদের মালিক হয়েছি, কি করে আমি তার নাস্তিক হতে পারি? আমি তো বরং তার প্রতি অকৃতজ্ঞ হব। আল্লাহ তাআলা ধনী ব্যক্তির আবেদনের প্রেক্ষিতে বললেন, তুমি লোকটাকে বলে দিও, আমি তার সহায় সম্পত্তি ও ধনসম্পদের যে নিয়ামত দান করেছি, সে যেন এর নাস্তিকতা করে, অকৃতজ্ঞ হয়, এজন্য তার সম্পদ কমে যাবে। আর গরিব মহিলাকে বলিও, তাকে আমি যে অবস্থায় রেখেছি সে যেন ওই অবস্থাতে রেখেই আমার শুকরিয়া আদায় করে, তাহলে অল্প দিনের মধ্যেই তার অবস্থার উন্নতি ঘটবে, দূর হয়ে যাবে তার ফকিরি অবস্থা। সবশেষে হাতঘাড়া পঙ্গু লোকটির ব্যাপারে বললেন, তাকে বলো তোমার বাড়ির দোয়ালের একটি ছিদ্র আছে, আমি তাকেই দিয়ে ওই ছিদ্র বন্ধ করতে বলেছি, আর এই কাজের জন্য আমি তোমাকে সুস্থও করব। হযরত মুসা আলাইহিসসালামের সব কাজ শেষ, এবার ফেরার পালা। তিনি আপন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে সর্বপ্রথম দেখা হল পঙ্গু লোকটির সাথে।
তিনি তাকেই বললেন, ভাই, আমি তোমার ব্যাপারে আল্লাহর নিকট দোয়াজ্ঞ করেছিলাম।
তোমার সম্পর্কে তিনি যে কথা বলেছেন তা মোটেও আনন্দদায়ক নয়। তিনি বলেছেন, দোয়ালের ছিদ্র নাকি একটি ছিদ্র আছে, আর ওই ছিদ্র বন্ধ করার জন্য তিনি তোমাকে সুস্থ করবেন। হযরত মুসা আলাইহিস সালামের কথা শেষ হওয়া মাত্রই পঙ্গু লোকটি উৎফুল্ল আনন্দে লাফিয়ে উঠতে চাইল। অল্পই বয়স ছিল, চলতে খুবই বড়। তার দেখে মনে হল যেন বহুদিনের পর প্রাণের সঞ্চার হয়েছে। মুখ থেকে দু চোখের আনন্দাশ্রু ঝরতে ঝরতে তিনি বললেন, আল্লাহ তাআলা আমার মতো এক অসহায় পঙ্গুকে তার কাজের জন্য নির্ধারণ করেছেন। আমি তো তার একজন দাস। একজন নায়কের কাজের জন্য নির্ধারিত করে রেখেছেন, যার জীবন তাহলেই সার্থক। লোকটির কথা শুনে আল্লাহ তাআলা অত্যন্ত খুশি হলেন। খুশি হলেন হযরত মুসা আলাইহিসসালামও। তাই তো তার ওই কৃতজ্ঞতার উত্তম প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে পূর্ণ সুস্থ করে দিলেন। তার পা হাত ঠিক হয়ে গেল, চেহারার উজ্জ্বলতা ফিরল, এলার মধ্যে পরিবর্তন হল। প্রশস্ত ললাটে বিচ্ছুরিত সুন্দর সুন্দর রঙের যুবক। সুবহান আল্লাহ। সেখান থেকে বিদায় নিয়ে হযরত মুসা আলাইহিসসালাম মহিলার কাছে গেলেন। বললেন, মা, আল্লাহ পাক আপনাকে বর্তমান অবস্থায় থেকেই তার শুকরিয়া আদায় করতে বলেছেন। এতেই নাকি আপনার বেদনাদায়ক জীবনের অবসান ঘটবে, ফিরে আসবে সুখের জীবন, কোনো অভাবেই থাকবে না আপনার। এ কথা শোনা মাত্র মহিলা মুহূর্তকাল বিলম্ব না করে চট করে বলে উঠল, এটা আল্লাহ কি বললেন? এটা কি কোনো কথা হল? এত কষ্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করব কেন? তিনি আমাকে এমন কি নিয়ামত দিয়েছেন যার জন্য আমি তার শুকরিয়া আদায় করতে পারি? যান, আপনার কথা আমি আর শুনতে চাই না, দয়া করে আপনি যেতে পারেন। মহিলার মুখ থেকে ধৃষ্টতাপূর্ণ কথাগুলো শুনে হযরত মুসা আলাইহিস সালাম মনে খুব কষ্ট পেলেন। মনে মনে বললেন, কেন? আল্লাহ তাআলা কি তাকে বসবাসের জন্য ছোট্ট হলেও একটি কুঁড়ে ঘর দেননি? তাকে দেখার জন্য চোখ, চলার জন্য পা, ধরার জন্য হস্তদয় দেননি? সে কি নিয়মিত ঠান্ডা পানি পান করে না? স্বাভাবিকভাবে প্রস্রাব করতে পারে না? তাকে কি তিনি বাকশক্তি দান করেননি? এগুলো কি আল্লাহর নিয়ামত নয়? তবে কেন এই ধৃষ্টতা? কেন এই উদ্ধতপূর্ণ আচরণ? কথাগুলো তিনি তন্ময় হয়ে ভাবছিলেন। সাথে সাথে তিনি মহিলার পরিণতির কথা ভেবে উদ্বিগ্নও হচ্ছিলেন। তার ললাটে ফুটে উঠেছে গভীর চিন্তার রেখা।
নবীর চিন্তা এখনও শেষ হয়নি। ঠিক এমন সময় একটি দমকা হাওয়া এসে মহিলার কুঁড়ে ঘরটি উড়িয়ে নিয়ে গেল। নাশুকুরির শাস্তি সে ভোগ করল কড়ায় গণ্ডায়। এবার তার বুঝে এলো, আফসোস করে বলল, হায়, আমি যদি কৃতজ্ঞ হতাম তাহলে আমাকে শেষ সম্বলটুকুও হারাতে হতো না।
মহিলার কাছ থেকে চলে এসে হযরত মুসা আলাইহি আসসালাম প্রথম ব্যক্তি অর্থাৎ ধনী লোকটির কাছে এসে বললেন, আল্লাহপাক তোমাকে যে ধন সম্পদের নিয়ামত দিয়েছেন, তুমি যদি এর নাশুকুরি করো তবেই তোমার সম্পদ কমে যাবে। হযরত মুসা আলাইহি আসসালামের মুখ থেকে নাশুকুরি তথা অকৃতজ্ঞতার কথা শোনা মাত্র সে আঁতকে উঠে বিস্ময় ভরা কণ্ঠে বলল, এ তো কিছুতেই হতে পারে না। যে খোদা আমাকে এত ধন সম্পদের অধিকারী করেছেন, যার অপরিসীম দয়ায় এত বেশি ঐশ্বর্যের মালিক হয়েছি, কি করে আমি তার নাশুকুরি করব? কি করে আমি তার প্রতি অকৃতজ্ঞ হব? অতীতের কথা। এ কথা বলার পর তার সম্পদ আরও বেড়ে গেল। প্রিয় বন্ধুরা, আলোচ্য ঘটনার শিক্ষণীয় বিষয়টি দিবসের আলোর মতোই স্পষ্ট। আসলে চিন্তা করলে দেখা যাবে জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি পদে পদে আমরা আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামত ভোগ করছি। তার নিয়ামত ছাড়া ক্ষণকাল বেঁচে থাকাও আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহপাক পবিত্র কুরআনে নিজেই ঘোষণা করেছেন, তোমরা যদি আমার নিয়ামত সমূহকে গণনা করতে থাকো তবে কখনোই তা গুণে শেষ করতে পারবে না। অন্য আয়াতে তিনি বলেন, তোমরা যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো তবে আমি তোমাদের নিয়ামতকে আরও বাড়িয়ে দেব, আর যদি না শুকুরি করো তবে আমি নিয়ামত ছিনিয়ে নিব, আর মনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠিন। আল্লাহপাক আমাদের সকলকে তার প্রদত্ত অসংখ্য নিয়ামত যেমন ধন সম্পদ, জ্ঞান বুদ্ধি, আলো বাতাস, আগুন পানি, চোখ নাক, হাত পা ইত্যাদির শুকরিয়া আদায় করার তৌফিক দিন এবং সাথে সাথে এইসব নিয়ামতকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে ব্যবহার করারও তৌফিক নসিব করুন। আমিন।